চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াবে এক জুন। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ইংল্যান্ড। ওই ম্যাচটি ঘিরে দারুণ উত্তেজনা রয়েছে দর্শকদের মাঝে। বাংলাদেশের দর্শকদের পাশাপাশি স্বাগতিক দর্শকদেরও বেশ আগ্রহ রয়েছে ম্যাচটি ঘিরে। তাই সতেরো দিন বাকি থাকতে শেষ হয়ে গেল বাংলাদেশ ইংল্যান্ডের ম্যাচের টিকিট। ভারত পাকিস্তানের ম্যাচের টিকিট বিক্রিও শেষ হয়ে গেছে। এদিকে ভারতের বাকি দুটি ম্যাচেরও টিকিট নেই। বিরাট কোহলির দল খেলবে শ্রীলঙ্কা আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। স্বাগতিক ইংল্যান্ডের তিন ম্যাচের দুটি টিকিট বিক্রি শেষ। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার টিকিট শেষ হলেও ইংল্যান্ড নিউজিল্যান্ডের টিকিট এখনও পাওয়া যাচ্ছে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অপর দুই প্রতিপক্ষ অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। পাঁচ জুন অজিদের মুখোমুখি হবে মাশরাফি বিন মুর্তজার দল, আর নয় জুন নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে মাশরাফি বাহিনী। বাংলাদেশের এই দুই ম্যাচের টিকিট এখনও পাওয়া যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দুটি সেমিফাইনালের টিকিটও শেষ। চোদ্দ ও পনেরো জুন অনুষ্ঠিত হবে দুটি সেমিফাইনাল। এছাড়াও পুড়িয়ে গেছে ফাইনালের টিকিটও। আঠারো জুন মাঠে গড়াবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। চ্যাম্পিয়ন।